সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। সোমবার আজ পনেরোই মে দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল?
দাম বা সানো সত্তর বাহাত্তর যা সাতষট্টি আছে।
সত্তর বাহাত্তর, সাতষট্টি চাচ্ছেন, দিয়ে থুয়ে ছেষট্টি কয়।
হ্যাঁ, ছেষট্টি কয়।
বকনা বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, সাতষট্টি এবং ছেষট্টি।
তাহলে কদিন সত্তর বেচা হয়েছে।
মানে প্রথমে সত্তর বেচা হয়তো, ও কয়দিন আগে, এখন একটু ডাউন হয়েছে, লোক নাই।
হ্যাঁ, কদিন কারণ বাজারটা নাই। হ্যাঁ, বাজার নাই, লোক নাই তো, গাড়ি ফাঁকা।
তার মানে এটা সাতষট্টি হলে বিক্রি হবে, সাতষট্টি হলে এইটা বিক্রি হবে, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু সামনের দিকে চলে যাব। এইখানে একটা দেখছি আকর্ষণীয় একটা বাচ্চা সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা বাবা?
ওয়ালাইকুম সালাম বাবা। নাই বাপ, খরিদ্দার নাই বাবা, আজকে খরিদ্দার নাই বাপ।
খরিদ্দার নাই? আজ কয়টা হইলো? দুই একটা কেনা বেচা?
লোভ লোভ একটাও হয়নি বাপ।
একটা হয়
নব্বইয়ের গরু মনে দাম কত? চুয়াত্তর পঁচাত্তর।
নব্বইয়ের গরু সত্তর।
কেন করে বেচাবো কোন?
তাহলে এটা নব্বইয়ের গরু কত বলছে?
আশি পর্যন্ত ঠেলে বাপ।
আশি পর্যন্ত ঠেলে,
হ্যাঁ,
আশির উপরে কেউ কয় না বলছেন, আশি পর্যন্ত বলছে। আর কত লাস্ট চাচা, কত হলে দেওয়া যায়?
নব্বই হলে ছাড় দেন হয় কিনা দাম কয় না তো।
নব্বই হলেই কেনা দামটাই দিয়ে দিতেন।
হ্যাঁ
তাহলে মোটামুটি নব্বই হলে বিক্রি হবে।
দিন হয় বাপ।
বয়স বয়স জোয়ান, সেই সাথে বকনা বাচ্চা,
আড়া বাচ্চা বা আড়া বাচ্চা
ও আড়া বাচ্চা। দুধ কতটুকু হয় চাচা?
দুধ তিন কেজি হয় বাপ।
তিন কেজি।
হ্যালো,
কত কইছেন? কত কইছেন আপনারা? ওইটা আচ্ছা আচ্ছা, এইটা দাম বলে নাই। আমরা এই পাশে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, না ভাই শাহিওয়াল ষাঁড়। আর গাভীটা কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? কত চাচ্ছেন? কত বলে কাস্টমারে? নব্বই ভাঙে পঁচাশি ছিয়াশি। কেমন লাস্ট বিক্রির দাম? বিক্রির দাম নব্বই পার, নব্বই পার হলে এটা বিক্রি করতে চাই। দুধ কেমন হয়? দুই লিটার। আর বয়স বললেন কয় দাঁত? ছয় দাঁত।
হয়ে গেছে কি? হয়ে গেছে? হয় নাই, দেখা দেখি চলছে। আমরা এই পাশে একটা দেখছি। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? পঁচানব্বই। কত বলে কাস্টমারে? আশি বিরাশি তিরাশি। কেমন বিক্রি দাম লাস্ট? আশি বিরাশি তিরাশি বলে, পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যাবে। গাভী আর এখানে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসতে পারে? তিন কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা কিন্তু কেনা বেচার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ কেমন দামে কিনছে সেটা, কিন্তু আমরা কাস্টমার সংখ্যাটা খুব কম দেখছি আজকে।
এই কামড়ে আছে।
ভাই এটা কি অবস্থা? এটা কত দাম চাচ্ছিলেন? তিরাশি। শাহিওয়াল ষাঁড়। কত বলে কাস্টমারে? কত? বাহাত্তর। তিরাশি চাওয়া, বাহাত্তর বলছে। লাস্ট কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যাবে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হলে দেওয়া যাবে।
ঠান্ডা ঠান্ডা হয়েছে হাটে শেষ।
কোনটা বাহাত্তর চাওয়া হয়েছে? এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীটা জোয়ান, জোয়ান গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ। বাচ্চা দেখ, গাইও দেখ, না আলা বলিনি, দেখেছি।
কত বলছেন দাম বলছেন আপনারা? বলেন নাই, দেখা দেখি চলছে। লাস্ট কত চাচা?
ওরা চাইছে আলো কই নাই তোমার
চাইছে, চাইতে চাইতে হবে দাম দর করতে। এখানে কিন্তু কাস্টমার আছে, যার কারণে লাস্ট বিক্রি রেটটা কিন্তু ওনারা বলতে চাচ্ছে না। তো আমরা একটু চলে যাব এই পাশে,
না।
দাম দর চলছে পাশে।
এ যখন একটা না।
এখানে একটা গাভী দেখছি, এটা কার আপনাদের? এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? এক লাখ বিশ। কত বলে কাস্টমারে? নব্বই পঁচানব্বই। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? এক লাখ হলে বিক্রি হবে। দেখছেন লাস্ট এক লাখ হলে কিন্তু এটা বিক্রি করতেছে। এটা কি দাম চলছে? দেখা দেখি চলছে। কার এটা, কার আপনাদের? কত চাইছিলেন?
এই এক লাখ।
এক লাখ। আপনার দাম বলছেন চাচা? দাম বলেন নাই। ও আপনাদের বিক্রি করতে নিয়ে এসছেন, ঠিক আছে। এক লাখ দাম চেয়েছে। এই যে এই গাভীটা, বয়স কি জোয়ান? আচ্ছা, এটা আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
না না, আমরা ব্যবসা
বাড়ির পোষা। মানে কত পর্যন্ত দাম বললো কাস্টমারে?
বিভিন্ন জন
পঁচাশি নব্বই। আর বাসাতে দেখাইছিলেন? বাসাতে বিক্রির জন্য কাউকে দেখেন না, ডিরেক্ট হাটে নিয়েছে হঠাৎ করে প্রোগ্রাম।
কেউ তো কাকু দেখেন বেচার প্রোগ্রাম হঠাৎ, কিন্তু আজকে আমার আছে দেরি, না থাকতো না।
আর আজকেই কাস্টমার নাই।
আজকে সোমবারের দিন কম, বাইরের বাড়ি কম,
হ্যাঁ হ্যাঁ, বাইরের পাটি কম। কত হলে দিবেন বলেন তো দেখি?
নব্বই পার হলো তো।
নব্বই পার হলে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। বকনা বাচ্চা সেই সাথে গাভী, নব্বই পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।